মালদার যদুপুরের গাবগাছিতে অবস্থিত সায়েন্স হাব প্রতিষ্ঠানের একাদশ শ্রেণীতে ভর্তির জন্য প্রবেশিকা পরীক্ষা অনুষ্ঠিত হল সামসির আল আকসা একাডেমিতে। এর আগে এই মাসের 15 তারিখে বুনিয়াদপুরেও অনুরূপ একটি প্রবেশিকা পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। প্রতিষ্ঠানের অন্যতম কর্ণধার রুহুল আমিন জানিয়েছেন, দুটি সেন্টারে মোট 450 জন পরীক্ষার্থী অংশগ্রহণ করেছেন। এদের মধ্যে থেকে মেরিট লিস্ট অনুযায়ী 50 জন ছাত্র এবং 50 জন ছাত্রীকে কাউন্সেলিংয়ের জন্য ডাকা হবে। তিনি আরও জানান, 2019 সালে অনাবাসিক হিসাবে তাদের প্রতিষ্ঠানটি চালু হলেও 2022 সাল থেকে হোস্টেলের ব্যবস্থা রয়েছে। একাদশ শ্রেণীর বিজ্ঞান বিভাগে ছাত্রছাত্রীদের জন্য নিটের কোচিংয়ের ব্যবস্থা রয়েছে। এখানকার পড়াশোনার খরচ মধ্যবিত্তের নাগালের মধ্যেও বলেও তিনি জানান। এমনকি দুস্থ অথচ মেধাবী ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপেরও ব্যবস্থা রয়েছে। Bureau report, Hind news.
একাদশ শ্রেণীতে ভর্তির জন্য, সায়েন্স বিভাগে ভর্তির জন্য অ্যাডমিশন টেস্ট ছিল।
কোথায়?
সেটা হচ্ছে সামসি আলেক্সা ইংলিশ একাডেমিতে। আমার এখানে আমাদের আজকে দুই জায়গাতে প্রোগ্রাম আছে, একটা এখানে এবং সাথে সাথে আমার যদুপুর ক্যাম্পাস, যেটা বয়েজ ক্যাম্পাস আছে, সেখানেও ক্যান্ডিডেট আজকে পরীক্ষা দিচ্ছে। এখানে টোটাল ক্যান্ডিডেট পরীক্ষা দিচ্ছে নিয়ার অ্যাবাউট 100 এবং আমার মেন ক্যাম্পাসে নিয়ার অ্যাবাউট 50, টোটাল 150 মতো ক্যান্ডিডেট আজকে এক্সাম দিল।
টেস্ট হয়।
আমরা 2022 সাল থেকে শিক্ষা প্রতিষ্ঠান চালাচ্ছি। প্রতি বছরই অ্যাডমিশনের সময় আমরা টেস্ট নিয়ে যে সমস্ত স্টুডেন্ট খুব মেরিটোরিয়াস, সে সমস্ত স্টুডেন্টকে আমরা এখানে নিই। তিনবার আমাদের এখানে টেস্ট হলো সামসিতে।
আপনার শিক্ষা প্রতিষ্ঠানকে কেন দিবে ছাত্ররা?
আমরা ক্লাস 11 থেকেই ছেলে মেয়েকে বোর্ডের পাশাপাশি, বোর্ড শিক্ষার পাশাপাশি নিটের যে কোচিং, প্রপার কোচিং, সেটা আমরা দিয়ে থাকি। অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান হয়তো নিট কথাটা বলে, কিন্তু আমরা প্রপার সেটা দিয়ে থাকি। এবং তাছাড়াও এখানে আমরা যে ম্যানেজমেন্টের তিনজন আছি, তারাই তিনজনই প্রত্যেকেই টিচার। এবং তার সাথে আমরা এবছর থেকে যেটা চিন্তাভাবনা রেখেছি ফোকাসের দিকে, সেটা হচ্ছে অফলাইনের পাশাপাশি ডিজিটাল ক্লাসরুমের মাধ্যমে অনলাইনের শিক্ষার ব্যবস্থাটা আমরা রেখেছি, যাতে করে স্টুডেন্ট আরও বেশি ফ্যাসিলিটি পায় এবং ভালো জায়গাতে গিয়ে পৌঁছাতে পারে।
এই যে টেস্ট হলো, এই টেস্টের রেজাল্ট কখন হবে?
আজকে দিয়ে আমাদের 2 দিন টেস্ট হলো। এটা হচ্ছে 15 তারিখে একটা টেস্ট হয়েছে বুনিয়াদপুরে, সেখানে নিয়ার অ্যাবাউট 300 মতো ক্যান্ডিডেট এক্সাম দিয়েছে। এবং আজকে এখানে 150, মানে টোটাল হচ্ছে 450 মতো ক্যান্ডিডেট পরীক্ষা দিল। তার মধ্যে আমরা মেরিট বেসিসে টোটাল 100 জন ক্যান্ডিডেটকে আমরা ডাকবো, 50টা ছেলে এবং 50টা মেয়েকে। তারপরে আমাদের টোটাল সিট সংখ্যা হচ্ছে 50টা ছেলে এবং 50টা মেয়ে। যেটুকু সিট ফাঁকা থাকবে সেটা আমরা তখন পরে যারা ওয়েটিং লিস্টে আছে তাদেরকে ডাকবো। তারা যে টোটাল আমাদের যে পরীক্ষাটা হলো সেটা পুরোপুরি এমসিকিউ প্যাটার্নে পরীক্ষা হয়েছে এবং সেখানে আজকে তাদের টোটাল কত নম্বর পাচ্ছে, কে কত নম্বর পাচ্ছে, তাদের নেগেটিভ মার্কিংও যেহেতু ছিল পরীক্ষার প্যাটার্নে, কে কত নম্বর পাচ্ছে সে নাম্বারের উপর ভিত্তি করে তাদের মেরিট তৈরি হবে।
আমার নাম রুহুল আমিন, আমি সায়েন্স হাব ডিপার্টমেন্টে, সায়েন্স হাব একাডেমির ফিজিক্স ডিপার্টমেন্টের কোঅর্ডিনেটর। আমি পুরো ফিজিক্স ডিপার্টমেন্ট আমি দেখি এবং সাথে সাথে আমার যে দুজন সহকর্মী আছে, তারা একজন ম্যাথ ডিপার্টমেন্ট দেখেন, একজন কেমিস্ট্রি ডিপার্টমেন্ট দেখেন।
এসেছিলাম এখানে সায়েন্স হাব একাডেমির 11 অ্যাডমিশনের এন্ট্রান্স পরীক্ষার সেন্টারে আমাকে ইনভাইট করা হয়েছিল, আমাকে ডাকা হয়েছিল অতিথি হিসেবে। এখানে আমি এসেছিলাম।
কেন ডাকা হয়েছিল স্যার?
ডাকা হয়েছিল যে বিভিন্ন গার্জেনদের উপস্থিতি হবে, গার্জেনদের সাথে আমাদের যে সায়েন্স হাব একাডেমি যে পরিবার, তার ফোকাসটা দেওয়া হবে, তার পড়াশোনার পরিকাঠামো এবং সমাজে তারা কি করতে চায় এবং কি করছে, আগামী দিনে তাদের কি ফিউচার প্ল্যান, এই সমস্ত নিয়ে মানুষদের কাছে সঠিক বার্তা, সায়েন্স হাবের যে কী বার্তা, সেই বার্তাটাই পৌঁছে দেওয়ার জন্যেই তেনারা আমাকে ডেকেছিলেন এবং এখানে এসেছিলাম। পড়াশোনার দিক থেকে আমি যতটুকু দেখলাম, আমার মেয়ে আছে 2 বছর ধরে ওখানে, এবার ফাইনালে 12 পরীক্ষা দিচ্ছে, তাতে মিশনের পক্ষ থেকে কোনো ধরনের ত্রুটি নেই, যথেষ্ট দিচ্ছে। এবারে ছেলেমেয়েরা যতটা ধরে রাখতে পারছে, কে কতটা ফোকাস দিতে পারবে সেটা পরীক্ষার খাতায় প্রমাণ হবে। কিন্তু আমার ছোটো জ্ঞানে যেটুকু দেখেছি তাতে করে কোনো ধরনের মিশন কর্তৃপক্ষের পক্ষ থেকে কোনো ধরনের ত্রুটি নেই, যথেষ্ট দিচ্ছে। এবং সাবজেক্ট ওয়াইজ ইন্ডিভিজুয়ালিভাবে ছাত্রছাত্রীদেরকে গাইড করা হয় এবং যথেষ্ট তাদেরকে পড়াশোনার পরিবেশ দেওয়া হয়েছে। এক কথায় সার্বিকভাবে যতটুকু দরকার যথেষ্ট দেওয়া হয়।
স্যার ওখানে
আর শিক্ষক ওখানে প্রতি সাবজেক্ট ওয়াইজ সায়েন্স গ্রুপে 3 জন করে টিচার আছেন, আর আর্টস গ্রুপে ইংরেজি বাংলা হয়, সেখানে 2 জন করে টিচার আছেন আমার জানা মতে। ওই দিক থেকে আমি আমার জ্ঞানে যতটুকু আমি দেখেছি, আমিও বিভ্রান্ত ছিলাম কোথায় আমার মেয়েকে দেব। আমি এই 2 বছরে যা দেখলাম তাতে করে যদি আমার ছেলে বা আমার প্রতিবেশীর ছেলে আজকে যারা পরীক্ষা দিল, যতগুলো ছাত্রছাত্রী, তাদের মধ্যে থেকে যদি কেউ চান্স পায়, যারা চান্স পাবে, কেউ তো না চান্স পাবেই, যারা চান্স পাবে তাদেরকে এক বাক্যেই বলবো তারা যেন সায়েন্স হাব একাডেমিতে দেওয়ার মনস্থ করে এবং দেই, এবং কাছাকাছি সব দিক থেকেই ভালো। এই স্কুলটা মালদা রথবাড়ি থেকে গাবগাছি যদুপুর, গাবগাছি যদুপুর হাই স্কুল মোড় থেকে বাম হাতে নেমে পিয়ারলেস নার্সিংহোমের কাছাকাছি গার্লস ফ্যাকাল্টিটা আছে।
আপনার নাম স্যার?
আমার নাম MD Mojahidur Rahman.